মাগুরার বহুল আলোচিত সেই হিটু শেখের মামলায় আজ নতুন মোড়। অনেকেই জানেন ঘটনার মূল হোতা ছিলেন হিটু শেখ নিজেই, কিন্তু আশ্চর্যের বিষয় তার দুই ছেলে এতদিন কিছুই বলেননি। তবে আজ আদালতে দাঁড়িয়ে দুই ছেলে স্পষ্ট জানিয়ে দিয়েছে, সব দোষ আমাদের বাবার, আমরা এই ঘটনার সাথে জড়িত না, আমাদের বাবাই এই কাজ করেছে। এরপর থেকে নতুন করে আলোচনা এসেছে পুরো ঘটনা। মানুষ বলছে, যদি ছেলেরা সত্যি নির্দোষ হয় তাহলে কি তারা ছাড়া পাবে? অন্যদিকে হিটু শেখকে আজ যখন আদালতে তোলা হচ্ছিল, তখন উত্তেজিত জনতা রাস্তায় হিটু শেখকে দেখেই ক্ষিপ্ত হয়ে ওঠে। কেউ বাস, কেউ হাত দিয়ে ঠেলা ধাক্কা দেয়। পরিস্থিতি এমন হয় পুলিশকে হিমশিম খেতে হয় হিটু শেখকে জনতার হাত থেকে বাঁচাতে। মানুষের এই ক্ষোভ প্রমাণ করে সাধারণ মানুষ কখনোই অন্যায় সহ্য করে না। তারা চায় প্রকৃত অপরাধী শাস্তি হোক আর নির্দোষদের যেন মুক্তি দেওয়া হয়। এখন দেখার বিষয় আদালত কী সিদ্ধান্ত নেয়। ছেলেদের বয়ান কি মামলার নতুন মোড় এনে দেবে? আপনারা কি মনে করেন, হিটু শেখের দুই ছেলে মুক্তি পাবে? কমেন্টে আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ।